আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। কেননা এ সকল দোয়া লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যখনই কোনো অসুস্থ ব্যক্তির কাছে যাবেন, ছোট্ট এই দোয়াটা পাঠ করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো দোয়া। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল।
রাতে ঘুমানোর আগে এক গ্লাস পানিতে সূরা ফাতিহা পাঠ করে ফু দিয়ে পান করুন, সারাদিনে ক্লান্তি দূর হবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া জাল জালালি ওয়াল
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বি রাহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বি রাহমাতিকা আস্তাগীস। যে ব্যক্তি সকাল সন্ধ্যা ছোট্ট এই দোয়াটা পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন তাকে হাতে ধরে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আগিসনি ইয়া রহমান, যখনই বিপদে পড়বেন ছোট্ট এই দোয়াটা করুন, সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে ইনশাআল্লাহ। সোয়াবের নিয়ত করে শেয়ার করুন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। কেননা এ সকল দোয়া হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সালাম ফিরানোর পর ছোট্ট এই দোয়াটা পাঠ করতেন। নিজে শিখবেন, শেয়ার করে অপরকে শিখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সব সময় উঠতে বসতে একটি দোয়া পাঠ করতে থাকুন, আপনার পকেটে টাকা আসতেই থাকবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। বুকের ব্যথা দূর করার কোরআনী আমল নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। জুম্মার দিনের সবথেকে ফজিলতময় আমল হচ্ছে দরুদ শরীফ পাঠ করা। সবথেকে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে কোনো নিয়ত করে এই দোয়াটা প্রতিদিন 100 বার পাঠ করুন, আপনার ওই ইচ্ছা পূরণ হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুর বিরুদ্ধে বিজয় হওয়ার জন্য যে দোয়া পাঠ করতেন, নিজে শিখবেন, শেয়ার করে অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সবাই একবার মন থেকে পাঠ করবেন, পাঠ শেষে আলহামদুলিল্লাহ লিখবেন। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম।
দাঁতে ব্যথা দূর করার দোয়া নিজে শিখুন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিন। ইসলামিক বিভিন্ন তথ্য পেতে চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। রাতে ঘুমানোর পূর্বে স্বামী স্ত্রীর মুখের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি পাঠ করুন, আপনাদের মধ্যে মিল মহব্বত ভালোবাসা বাড়বে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি প্রত্যেক দিন 70 বার আল্লাহ তাআলার গুণবাচক নামটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার ধন সম্পদে বরকত দান করবেন এবং সে কখনো কারো মুখাপেক্ষী হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি এই দোয়াটা মাত্র একবার পাঠ করবে, 70,000 ফেরেশতা 1000 দিন পর্যন্ত তার আমলনামায় নেকি লিখতে লিখতে ক্লান্ত হয়ে পড়বে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনার সন্তান অবাধ্য, কথা শুনে না, এই দোয়াটা তিনবার পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিন, আপনার সন্তান আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। রাতে ঘুমানোর আগে আল্লাহ তাআলার নামটি 11 বার পাঠ করুন, আপনার ভাগ্য কিছুদিনের মধ্যে খুলে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি ফজরের নামাজের পর আল্লাহ তাআলার নামটি মাত্র 21 বার পাঠ করবে, তার চেহারা সুন্দর হবে, গায়েবী সাহায্য আসবে, জীবনে কখনো টাকা পয়সার অভাব হবে না। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যে ব্যক্তি ফজরের নামাজের পর এই দোয়াটা 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ সম্পদ দান করবে, দু হাতে নিয়েও শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এবং কবরে মুনকার নেকিরের সওয়াল জওয়াব সহজ করে দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। বৃহস্পতিবার রাত 12টার পর ছোট্ট এই দোয়াটা পাঠ করে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না, আপনার একটা শেয়ারের কারণে আজকে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। কেননা এ সকল দোয়া হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আপনি চিন্তাও করতে পারবেন না, আজকে আপনার একটা শেয়ারের কারণে আপনার আমলনামায় কত নেকি যুক্ত হবে। কেননা এ সকল দোয়া হাজার হাজার লক্ষ লক্ষ মুসলিম ভাই বোন পাঠ করবে। অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিবেন।